এক এক দুজনের একটা দুটো এফআইআরও হয়েছে, হওয়ার পর একজনের একটা চ্যানেলও একবার উড়ে গেছিল ওই ক্রিমিনালটা। কিন্তু কন্টিনিউয়াসলি 15টা মহিলার যে কমপ্লেনের কপি আমরা পেয়েছি, প্লাস আরো 15টা মেয়ের কমপ্লেন আমরা করালাম নতুন করে, সেটা হয়তো পরে অ্যাটাচমেন্টে দেবো, কিন্তু পুরোনো যে 15টা কমপ্লেন আমি পেয়ে গেছি সেগুলোকে একত্রিত করে আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। কারণ যে 15টা মেয়ের ওপর অলরেডি মানে অত্যাচার হয়েছে সেটাতে পিল ফাইল করতে আমার সুবিধা হচ্ছে। আর আরেকটা ঘটনা হচ্ছে, অনেকগুলো তার মধ্যে আমরা ক্রাইটেরিয়া রেখেছি যে যে বারবার আইন ভাঙছে তাকে আইনের আওতায় আনা হোক এবং প্রত্যেকটা জায়গা থেকে এফআইআর করা হোক এবং তাদেরকে যেভাবে মলেস্ট করা হয়েছে তার জন্য ক্ষতিপূরণ দেওয়া হোক এবং এর একটা শাস্তি নিশ্চিত করা, একদম চরমতম শাস্তি নিশ্চিত করা এবং ডিজিকে ডিরেকশন দেওয়া, রাজ্যের ডাইরেক্টর অফ জেনারেলকে ডিজিকে একটা ডিরেকশন দেওয়া যে এই ধরনের ক্রাইম যদি ফার্দার হয় তাহলে আপনারা কি কি স্টেপ নিতে পারেন, তার একটা সাজেশনও আমরা চেয়েছি যে এই এইগুলো আমাদের প্রেয়ারে রাখছি। সব প্রেয়ারটা আমি এখনো এখানে বলবো না, তার কারণ অনেকে হয়তো সেই প্রেয়ার গুলো নিয়ে অনেক অবজেকশন জানাতে পারে, কিন্তু আমাদের ভেতরে যারা পিলটা করছি তারা সেই প্রেয়ার গুলো রাখছি। তো এই পর্যন্ত আমরা এগিয়ে রেখেছি, আমরা কালকে সেটা ফাইলিং এর পথে এগোচ্ছি। এবার আপনি বলুন আমাদের কাজটা কতটা আপনার ভালো লেগেছে, আদৌ এটা খারাপ লেগেছে না ভালো লেগেছে? সীমার কেস মানে সীমা যেটা লড়ছে টিনা সন্দীপের হয়ে, সেই লড়াইটা চলবে কোর্টে, কিন্তু লড়াইটা ওয়াইটিতে এসে এমন ভাবে আটকে গেছে যেখানে সুতপাকেও আমি বলছি প্রফেশনালিজম রাখো, কারণ দেখো সুতপা তুমি ল পড়ো, তোমার পয়েন্ট অফ ভিউ অনেক ভালো, তুমি ভালো প্রেজেন্টেশন দিতে পারো, কিন্তু এমন প্রেজেন্টেশন হচ্ছে মাঝে মাঝে হচ্ছে যেটাতে মনে হচ্ছে ব্যক্তিগত আক্রমণটাই হচ্ছে, আখেরে আমরা এখান থেকে কোনো পজিটিভ কিছু পাচ্ছি না। সাপোজ আমি তোমাকে কথাই বলছি, ধরো আমি বললাম তোমরা নাইটি পরে ভিডিওটা না করে একটু প্রেজেন্টেড, মানে ধরো সময় বসেছে গায়ে একটা ওড়না নিয়ে বসেছে, মানে এটা যদি আমরা করি তাহলে কি হবে, আরো পাঁচজন যখন তোমার ভিডিওটা দেখছে না তখন মাঝে মাঝে কিন্তু কিছু জিনিস তাদের একটু মানে অন্যরকম লাগছে। ধরো আমরা স্লিভলেস পরি না তা নয়, স্লিভলেস ব্লাউজ পরছি, সাজিয়ে কুর্চি ঘুরে বেড়াচ্ছি, কিন্তু যেহেতু তোমরা ওয়াইটিতে আছো এবং বহু মানুষ তোমাদের ভিউয়ার্সরা তোমাদের কাছ থেকে কিছু আশা করে, কি আশা করে যে আজকে সমাধি যখন বলছে খুব ভালো বলছে, সীমাদির বিরুদ্ধে বলছে, বা বাবা একদম ফাটিয়ে দিচ্ছে, কারণ সীমাকে থামাতে পারছে না। সামাও কোথাও গিয়ে ভিউয়ার্সদের মনে হচ্ছে কিছু ভিউয়ার্স কিন্তু আস্তে আস্তে তোমার দিক থেকে এক সময় কিন্তু অন্য পথে চলে যাবে, কারণ অ্যাটাকটা এমন হয়ে যায় না জানো, সীমাকেও বারবার বলছি অ্যাটাকটা এমন হয়ে যায় না যেখানে অ্যাটাক থেকে তোমাদের মধ্যে যেন এরকম না তৈরি হয়ে যায় যে তুমি ওর ব্যক্তিগত তথ্য নিয়ে তাকে মেলাইন করে দিলে, একদম সমাজের চোখে খারাপ বানিয়ে দিলে। আজকে দেখো সীমার একটা ফিউচার মানে পাস্ট আছে, অতীত আছে, সে একটা তাকে মূল স্রোতে ফেরানোটা আমাদের কাজ। সীমার একটা পাস্ট আছে, কিন্তু তার পাস্টটাকে নিয়ে কন্টিনিউয়াসলি হার্ট করা এটা কিন্তু কোনো মেয়েদের উচিত না। আমি বলছি তুমি আমার সাথে যাবে সুতপা, তোমাদের নিয়ে যাব। আমরা যে যে জায়গাগুলোতে ঘুরি, আমরা যে যে জায়গাগুলো ঘুরি সেগুলো হচ্ছে বেসিক্যালি সেই সমস্ত মায়েরা যারা পেটের দায় নিজেদের শরীর বিক্রি করতে বাধ্য হন, তাদের বাচ্চারা ঠিকমতো শিক্ষা পাচ্ছে কিনা, তাদের বাচ্চারা ঠিকমতো মেডিসিন পাচ্ছে কিনা, তাদের বাচ্চারা ঠিকমতো স্কুলে ভর্তি হচ্ছে কিনা, সেগুলো আমাদেরকে রিপোর্ট পাঠাতে হয়। আমরা সবসময় চাইবো যে ডেফিনেটলি কন্ট্রোভার্সি হোক, কন্ট্রোভার্সি টু কন্ট্রোভার্সি, কিন্তু লিগাল পয়েন্ট অফ ভিউ থেকে কন্ট্রোভার্সি হোক, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে আজকে কথা,
এইবার আমি বলি দিদি, এই যে পতিতালয়ের কথা, এটা এবার
ভিডিওটা কি বলে দাঁড়াও।
সুতপা এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও সীমা, এই সুতপা, সুতপা আমি তোমাকে কয়েকটা কথা বলবো, দাঁড়াও সীমা একটু মিউট করো, আর মিউট করো।
অহংকার তোমার, নেই, নেই। কথা বলতে দিচ্ছ না, অহংকার হবে না? কথা বলতে দিচ্ছ না।
দেখো সুতপা আমার কথাটা শোনো, এই ওয়াইটিতে কয়েকটা জিনিসের সেগ্রিগেশন করতে হবে। আমি যেমন ধরো কিছু ভাববে, সোমার ক্ষেত্রে ভাববে, সব একটা আলাদা আলাদা জোন আছে। আমি বলছি সুতপা তুমি এডুকেটেড মেয়ে, তুমি শিক্ষিত মেয়ে, তোমার জায়গাটা থেকে তুমি কিছু জিনিস বুঝতে বলতে, আর তুমিও সীমাকে ডাস্টবিন না বলতে, তোমাদের একটা কি হচ্ছে জাস্ট সীমা,
আমি ডাস্টবিন বলি না, আমি ডাস্টবিন বলি না, এখন তো আমি কিমা বলি, কিমা কিমা।
আচ্ছা কিমা, আচ্ছা তোমাদের মধ্যে এটা থাকুক, কিন্তু কি হচ্ছে এই যে ওয়াইটিতে যেটা চলছে সেটা হচ্ছে কন্ট্রোভার্সির আগে এই যে ইপসিতা তোমাকে ক্রিটিসাইজ করে, সিরিয়াসলি বলছি, আরে রা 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 করে ও যে গানগুলো গায় মাঝে মাঝে, তোমাকে কিন্তু ও পাল্টা তোমার বিরুদ্ধে গান গাইছে এবং টু the পয়েন্টে বলছে। ইপসিতা কিন্তু কোনো স্ল্যাং ইউজ করছে না। আমি সীমাকেও বলবো কন্ট্রোভার্সি তোমারও হোক, সুতপা তোমারও হোক, because আমি সীমাকে শেখাতে গেলে হয়তো আমার একটু সময় লাগবে, কারণ সীমা মেয়েটা মনের দিক থেকে অনেক সরল, কিন্তু হয়তো কাজের দিক থেকে খুব ইমোশনাল, তখন হয়তো কথার মারফত কথায় বেরিয়ে পড়ে, নিজেকে ডিফেন্ড করতে বেরিয়ে পড়ে। কিন্তু সীমার কিছু জিনিস যেটা অস্বীকার করতে পারবে না, আজকে একটা মেয়ে যেভাবে সমাজে উঠে এসে লড়ছে এবং আরো অনেক মেয়েকে দাঁড় করিয়েছে, এই যে ধরিত্রীকে, সোমাকে প্রচন্ড হেল্প করে দাঁড় করিয়েছে, সাথে আরো অনেক মেয়েরা আছে। তো তোমাদের বন্ডিংটা থাকুক ওই লেভেলে যে পার্সোনাল গ্রাজেস গুলো আমরা কোনোভাবেই আমাদের ওয়াইটির মারফত না এনে, ব্যক্তিগত লেভেলে না এনে, প্রয়োজনে লিগ্যাল নোটিশ তো দেওয়াই যেতে পারে স্টপ করানোর জন্য, কিন্তু এইরকম যেন না হয় তুমি তার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে তার এর সাথে শুয়ে দিচ্ছ, তুমি ওর সাথে শুয়ে দিচ্ছ, মানে ও আবার তোমাকে বলছে তুমি এর সাথে শুয়ে পড়ছো, তুমি ওর সাথে শুয়ে পড়ছো, এইগুলো যেন বন্ধ হয়। আমার ওভারঅল তোমাদের দুজনের কাছে এই এক্সপেকটেশনটা থাকলো।
আমি এটাই চাই।
তুমি
অবশ্যই আমি কোনোদিনই কারোর সঙ্গে কাউকে শোয়াবো না, কিন্তু হ্যাঁ আমি আমার ভাষাটাও সংযত করব।
বাস কথা দিলে বাস
আমি তো করেছি, আমি এখন স্ল্যাং দিও না, দিই না। আর আমি কখনোই কারোর সঙ্গে কাউকে শোয়াতেও চাই না। আমার দিকে যদি অ্যাটাক না আসে, আমি কখনোই কাউকে দিয়ে অ্যাটাক করি না।
না সীমা অ্যাটাক আসবে, আসবে, অ্যাটাক আসবে, আমার কথাটা বোঝার চেষ্টা করো। সুতপা একটা মেয়ে, দেখো এটাও তোমাকে বুঝতে হবে, তুমিও মেয়ে, সুতপাও মেয়ে। এবার বলবে যে হ্যাঁ দিদি, আমাকে যেমন ম্যাক্সিমাম লোকেরা লিখছিল দিদি আপনি সুতপার বিরুদ্ধে অ্যাকশন নিন। আমি দেখো সুতপাকে বুঝিয়েছি, সুতপা কিন্তু বুঝে গেছে, কারণ আমি দেখেছি মেয়েটার কিছু পয়েন্ট অফ ভিউ একদম সঠিক, হয়তো একটু গাইডেন্স পেলে ও আরো এগিয়ে যাবে, কিন্তু গাইডেন্সটা কোথায় অভাব হচ্ছে, সুতপা এক জায়গায় কাজ করতে করতে আরো অনেককে দুশ্মন বানিয়ে ফেলছে, যেটা সুতপার উচিত নয়। যেটা উচিত হচ্ছে যে যেমন ধরো আমি কথাই বলছি, টিনার পাশে দাঁড়ালো, আবার টিনাকেই পরবর্তী দিনে টিনার প্রতি তার রাগ হয়ে গেল, আবার কখন যখন খারাপ সময় যাচ্ছে ও দুর্বল হয়ে এসে কেঁদে ফেলছে, সোশ্যাল মিডিয়াতে এসে কেঁদে। আমি বলবো কাঁদবে না, নারী হচ্ছে শক্তির রূপ। সুতপা তোমার মধ্যে হাজার কষ্ট থাক, হাজার দুঃখ আসুক, হাজার কন্ট্রোভার্সি করো, সোশ্যাল মিডিয়ায় এসে কাঁদবে না, নিজের দুঃখের কথা সোশ্যাল মিডিয়ায় জানাবে না। এখানে মজা মারবে, তোমাকে দুর্বল ভাববে, খারাপ কথা বলবে। তুমি লাইফে তোমার ভালো কাজগুলো এগিয়ে নিয়ে যাও, কন্ট্রোভার্সি করো, controversy কিন্তু দুর্বল হবে না, দুর্বল হবে না।
Agree, agree, এগ্রি।
আমি নারীদের দুর্বলতা দেখতে চাই না। আজকে যখন আমি লড়ছি তখন আমার ভীষণ ভালো লাগছে যে বহু নারী আজকে শক্ত হাতে এই লড়াইটা লড়ছে। তো আমিও চাইবো তুমিও শক্ত হাতে লড়ো, আর কন্টেন্ট টু কন্টেন্ট বানাও, ভিডিও টু ভিডিও কন্টেন্ট বানাও।
এই।
সবার আগে শুরু করে সে, কোনোদিনও কোথাও দেখা যায়নি। অযথাই আমাকে নাম দিয়েছে নন্দাই নাঙ্গি, নন্দাই নাঙ্গি বলে বলে কথা বলে। তো যাই হোক, সেটা নিয়ে যে এখন শুনছি নাকি ও আইনের লড়াই লড়বে। জিজ্ঞাসা করতে চাই যে আইপিসির 154C ধারা কি বল, বলতে পারবি কি? 154 1 3 354C বল, পারবি?
এক্সকিউজ মি, প্রথমে তো
পারবি?
আচ্ছা আবার বলি, আবার ইপসিতা, ইপসিতা,
শুনে নে, শোন না, শোনা, শুনে নে, শোন, তুই
বলি, প্রশ্ন করে
ইপসিতা,
করবি তো, তুই কর।
বলতে দিতে হয়, প্রশ্ন করে বলতে দিতে হয়, প্রশ্ন করে বলতে দিতে হয়।
তো সেটাই তো বলছি, শোন না, শোন আগে।
প্রশ্ন করা হয়ে গেছে, প্রশ্ন করা হয়ে গেছে, এবার আমি বলি।
হ্যাঁ বল, বল, পারবি? হ্যাঁ।
প্রথমে বলি, তুমি কি হিসাবে আমাকে তুই করে ডাকছো? আমি কি পারমিশন দিয়েছি?
কারণ তোর সাথে তুই হয়েই কথা বলা হয়েছে, যখন ফোনে কথা হয়েছে তখন তো তাই
আমি কি পারমিশন দিয়েছি? না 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 না, আমি রেকর্ডিং শুনিয়ে দিতে পারি, আমি রেকর্ডিং শুনিয়ে দিতে পারি। তোমার সঙ্গে আমার তুমি তুমি করে কথা হতো, আমি রেকর্ডিং শুনিয়ে দিতে পারি। শোনাবো? শোনাতে চাই না।
হ্যাঁ শুনিয়ে শুনিয়ে না, শোনাতে আমারও দরকার নেই। তুই যদি মনে করিস শোনাবি তো শুনিয়ে দে, আমার কোনো আপত্তি নেই তাতে, ঠিক আছে, তাতে কোনো আপত্তি নেই।
হ্যাঁ হ্যাঁ, না, আমি তো বলিনি তোমাকে, আমি তো বলিনি তোমাকে তুমি আমাকে তুই করে বলো, বলেছি? আমি বলছি না, সুতরাং তুমি বলবে না, তুই করে আমাকে
আচ্ছা ঠিক আছে, এটা বোনের। আচ্ছা।
না, আমি কোনো কল রেকর্ডিং করি না, বাট আমার সাথে যখন কথা হয়েছিল তখন কথা হয়েছিল এরকম যে হ্যাঁ তুই করে তুমি আমাকে বলতে পারো, এরকম একবার কথা হয়েছিল।
বলবে না, ঠিক আছে?
তো সেটার মাঝখান থেকে অনেক কিছু হয়ে গেছে, সেটার মাঝখান থেকে অনেক কিছু হয়ে গেছে।
না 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 না, আমি বলিনি, আমি বলিনি এরকম কথা। এত কথা তোমার সাথে আমার হয়নি ফোনে, এত কথা তোমার সাথে আমার ফোনে
আসলে আমার সাথে তো নেই।
আচ্ছা ইপসিতা, ইপসিতা, আমি কয়েকটা কথা বলবো।
হয়নি, হয়নি।
যখন না না
তুমি আমাকে তুমি করে বলবে, তুই করে বললে আমি কোনো আনসার দেবো না। আর যেই
ইপসিতা, আমি উত্তরটা দিদি, উত্তরটা দিদি,
আচ্ছা না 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 ঠিক আছে চলো, আমি তুমি করেই বলছি, আমি তুমি করেই বলছি, আমি তুমি করেই
হ্যাঁ দিদি বলুন, দিদি বলুন,
আমি উত্তরটা দিদি।
বলছি যে তুমি যে আমাকে হঠাৎ করে
ইপসিতা, আমি কিন্তু বেরিয়ে যাবো এই ধরনের নোংরামি যদি দেখেছি আমি বেরিয়ে যাবো।
হ্যাঁ দিদি বলুন।
প্রত্যেক তোমাদেরকে যদি মানুষকে সত্যি তোমাদেরকে চিনতে হয়, মানুষকে যদি ভালো কিছু দিতে হয়, তাহলে তোমাদেরকে নিজেদেরকেও পাল্টাতে হবে। কিরকম পাল্টাতে হবে? আজকে সুতপা তোমাদের শত্রু, দেখো সীমা সুতপার শত্রু, এই শত্রুতাটা থাকুক শুধুমাত্র কন্ট্রোভার্সি টু কন্ট্রোভার্সি। কন্ট্রোভার্সির মধ্যে থাকবে না কি কি? পার্সোনাল অ্যাটাক, তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করতে পারো, কোনো অসুবিধা নেই। তাকে কোশ্চেন করতে পারো, তারপর বলতে পারো তুই এটা ভুল বলেছিস, দেখ আমি তোকে এটা ঠিক করে দিচ্ছি। কিন্তু তার মানে এটা নয় যে কারোর ওই সেক্সুয়ালি তাকে ওরালি মলেস্ট করে দিলাম এবং তাকে মানসিক রুগী বানিয়ে দিলাম। তোমাকে ভাবতে হবে কাল আমি এমন একটা কিছু দেবো যেটা তার সুতপা উত্তর দিতে না পারে, সুতপা আর পিছিয়ে যায়, তোমাকে ভাবতে হবে।
আজ পর্যন্ত উত্তর দিতে পারেনি তো, উত্তর দিতে পারেনি তো, তাই জন্যই তো ভিডিওটা ভিডিও কোনোদিনও উত্তর দিতে পারেনি তো, সে কথা হয়নি কোনোদিন, সেই জন্যই ওই নোংরা কথাটাই বলেছে।
আচ্ছা এবার বলি, যেটা কাল পর্যন্ত তোমরা ভেবেছো যেটা, আচ্ছা সেই জন্য আজকের কথা হচ্ছে, আজকের পর থেকে সবারই কাছে আমার অনুরোধ, আমি মহিলাদের কাছে বেসিক্যালি অনুরোধ করবো, কারণ দেখো একটা কেস যখন হতে চলেছে ওয়াইটির একজনের বিরুদ্ধে যখন এতগুলো কেস পেয়েছি, এরপর ধীরে ধীরে এই পথে সবাই হাঁটবে। আজকে যদি তুমি সুতপাকে গাল দাও, সুতপা কালকে গিয়েই একটা করে জিডি করবে, তারপর তোমার বিরুদ্ধে যাবে কোর্টে, ওই অতগুলো জিডি নিয়ে যাবে। একজনকে শিক্ষা দিয়ে দেখে কি পাচ্ছি আমি, যাতে বাকিরা শুধরে যাও তো ভালো কথা, না শুধরে তুই তো গালাগালি বাকনা বাকনি।
দিদি আমার শুধরানোর জায়গা নেই, আমি শুধরেই রয়েছি, প্রশ্ন করছিলাম যে এটা কিসের জন্য, আমার শুধরানোর।
হ্যাঁ সেটা আমি দেখেছি, সেটা আমি দেখেছি। তোমায় দুটো কোশ্চেন করি, আগে বোন হিসাবে কোশ্চেন করি, কারণ আমি চাইবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 বলো বলো। হ্যাঁ আমি তুমি করে বলে ফেললাম। হুম,
তুমি আমি ওয়াইটিতে কি কাজ করতে এসেছিলাম তুমি হয়তো কিছুটা আঁচ করতে পেরেছিলে, তোমার মধ্যে সেই আশা করছি সেই ব্যাকগ্রাউন্ডটা ছিল। তুমি কি করলে, যে দোষটা সঞ্জয় করলো সেম দোষটা তুমিও করলে।
হুম।
তুমি এনতা মানে কয়েকটা অফেন্সিভ কথা তুমি আমাকেও বললে, ঠিক আছে, আমি সেটা নিয়েও মানবো না, কারণ আমার কোনো রাগ নেই এই বিষয় নিয়ে, তোমার প্রতি আমার কোনো রাগ নেই। কিন্তু আমার কথা তো তুমি একটা বলো, ধরে আমি কি বললাম, দেখো আমাদের ভারতবর্ষ যেমন এগিয়ে যাচ্ছে সাথে পশ্চিমবাংলাকে এগোতে হবে।
আপনি আমাকে ভুলটা একটুখানি ধরিয়ে দিন, কোন কোন কথাগুলো বলেছি?
সুতরাং আমি বললাম নাইটি পরে ভিডিও বানানো, মানে সাপোজ আমি কথাই বলছি, তুমি বললে নাইটি ন্যাশনাল ড্রেস হয়ে গেল।
হুম। হুম, হুম।
আচ্ছা নাইটিটার কথা আমি তো কোন নাইটির কথা বলেছি, যে নাইটিগুলো থেকে তুমি আমার কাছে দেখবে কিছু ভিডিও ক্লিপিংস বা কিছু স্ক্রিনশট আমাদের কাছে এসেছে যেখানে মেয়েদের আন্ডার আর্মস দেখা যাচ্ছে এবং নানা রকম ভাবে মানে নাইটি পরেই তারা ভিডিও করছে, আনকনসিয়াসলি তাদের নানা রকম জিনিস বেরিয়ে যাচ্ছে, যেটা ধরো আর পাঁচটা বাচ্চা ছেলে মেয়ে যারা দেখছে সেগুলো যাতে না দেখানো যায়, তাতে গায়ে একটা ওড়না দিয়ে বসো।
হুম। হুম।
এই যেমন মৌমিতা কাকুলিদের ঘরকন্যা বসেছেন, একটা ওড়না নিয়ে বসার প্রয়োজন নাই, তুমিও বসেছো প্রয়োজন নেই, কিন্তু আমি সেটা বলেছি অ্যাজ এ আমার মনে হচ্ছে আমার সোশ্যালে আমার এটা স্প্রেড করার দরকার আছে, একটা ভালো বার্তা দেওয়ার দরকার আছে। তুমি কি করলে, সেটাকে অন্য পথে নিয়ে গিয়ে একটা ভুল বার্তা স্প্রেড করে দিলে, এটা কিন্তু অন্যায়।
না না, আমি বলেছি নাইটির পরিবর্তে দরকার হয় খুব সুন্দর করে নিজেকে প্রেজেন্ট করুক ক্যামেরার সামনে, এটা তো কোনো অসুবিধা নেই, এটা ভালো কথা, ভালো উদ্যোগ। কিন্তু মুখটা যখন খুলবো সেই জায়গাটাতেও আমাকে সংযত থাকতে হবে যে আমি বাইরেটা যেমন সুন্দর করে সাজিয়েছি।
না না না, আমি ওটা বলছি না, ওটা বলছি না, তুমি উল্টো পথে চলে যাচ্ছ। যখন আমি ভালো বার্তা একটা স্প্রেড করতে চাইলাম, তুমি তখন কি বললে যে না এটা না, আপনি কেন বলবেন নাইটি, ভালো নাইটি নিয়ে পুরো একটা এপিসোড হয়ে গেল।
হুম।
আমার কথা হচ্ছে ঠিক আছে নাইটি আমরা ঘরে পড়ি, ঘরে পড়ি কেন? নিজেদের কমফোর্ট জোনের জন্য, প্রত্যেকেই নাইটি পড়ি, কমফোর্ট জোন।
হুম।
কিন্তু তুমি যখন সোশ্যাল মিডিয়াতে এসে বসছো, because আমি তোমাদের মতো নারীদের কেন বলবো সাপোর্টটা না দিয়ে গিয়ে বাড়িতে গিয়ে সাপোর্ট দেগা, কারণ সন্দীপ আর টিনা নিয়ে কোনো কথা বলবে না, সন্দীপ একটা কথাও টিনা নিয়ে বলবে না, সন্দীপ তার ছেলে নিয়ে বলবে, ছেলে নিয়ে কাজ, ছেলেকে নিয়ে চলবে, সন্দীপ তো বলছে না।
হুম।
আর যারা ক্রিটিসাইজ করছিস তার মধ্যে তুইও পড়িস, সেখানে সীমাও পড়ে, তুইও পড়িস, তাকে নিয়ে ক্রিটিসিজম করছিস কর, কিন্তু আমার কথা হচ্ছে কোথায় ভুল বোঝাবার চেষ্টা করছিস যে আমি ইয়েকে টিনাকে খারাপ বলেছি? হ্যাঁ বলেছি, কারণ টিনার এমন এমন জিনিস আমার কাছে আছে যেগুলো আমি সামনে আনতে চাই না। আমি চাই না মেয়েটাকে মেলাইন করতে, আমি চাই না মেয়েটাকে খারাপ পথে যাক, আমি চাই মেয়েটা সুন্দর জীবন তৈরি হোক। আমি প্রত্যেককে বাঁচাতে চাই এখানে, যেহেতু মানব অধিকার নিয়ে কাজ করি, আমার কাজই হচ্ছে প্রত্যেককে এক একটা জায়গা দেওয়া, যে অন্তত শুধরে যা, ভালো পথে আয়, ঠিক পথে চল। কিন্তু চলবে না যারা চলবে না, যারা বাঁদর, যারা লম্পট, যারা চরিত্রহীন, দুশ্চরিত্র, মাতাল, তাদেরকে সিধা করার জন্য আইনের আওতায় নিয়ে এসে না ডান্ডা দিয়ে সিধা করতে হবে। আর সব থেকে বড় কষ্টের হচ্ছে জানে না, এই ডিফামেটরি ওয়ার্ড গুলোর জন্য সঙ্গীতা চক্রবর্তী একটা পার্টি, এবং এই কত টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমি বারবার বলছিলাম যে শুধরে যা, শুধরে যা, ও ভাবছে এটা কন্টেন্ট। এই তো একটা লয়ার এসে বুঝিয়ে দিয়ে গেল, যদি বোঝার ক্ষমতা থাকে অত বুঝবে না, মানেই বোঝে না এইসবের। সে তো লয়ার এসে বলে দিয়ে গেল যে তার জায়গা কতটুকু স্পেস আছে, সে যখন লড়তে যাবে না কোর্টে স্পেসই নেই যে লড়বে না, তার দোকান কেন, দোকান, বাড়ি, গাড়ি, যা সব উচ্ছন্নে যাবে, সব শেষ। কারণ হালকা একটা হিন্ট দিলাম, নষ্ট মেয়ে ছেলে। কারণ আমার কাছে যদি টিনা তার জন্য আমার জন্য ডিফামেশনে কেস করুক, আমি তো সোশ্যাল মিডিয়ায় যখনই ও ডিফামেশনে কেস করবে আমি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবো একটা মেয়েকে কেন আমি নষ্ট মেয়ে ছেলে বলে, তার কারণ আমার কাছে প্রমাণ আছে।
আমার কাছে উইদাউট প্রুফে আমি তো কথাটা বলতে পারি না। আজকে তো আমি সুতপাকে খারাপ মেয়ে ছেলে বলতে পারবো না, তার কারণ সুতপার বিরুদ্ধে কোনো কমপ্লেন অভিযোগ আমার কাছে নেই। আজকে দেখো এতদিন পর আমি সঞ্জয়ের নামে কেন বললাম, একটা জানোয়ার, বাঁদর, অশিক্ষিত, মানে লম্পট, দুশ্চরিত্র, কেন কথাগুলো বলতে পারলাম? বা 15 জনের কমপ্লেনের কপি আমি পেয়ে গেছি, এবং এমন এমন কমপ্লেন যেগুলো দেখলে তার প্রমাণ সমেত পেয়ে গেছি। সেই জন্য সেই ছেলেটাকে বললাম তোর ক্ষমতা থেকে তুই যা ডিফামেশনে কেস কর, কারণ তোর বিরুদ্ধেই তো আমি কেসটা দাঁড় করিয়ে দিয়েছি অলরেডি, প্রশাসনের সামনে লিখে দিয়েছি প্রমাণ, যার জন্য আমি প্রমাণ রাখাতে আমি এগুলো বলতে পারছি, কারণ আমার সাথে হয়েছে, আমার সাথে সেই ঘটনাগুলো ঘটেছে যেটা দীর্ঘদিন ধরে। সন্দীপের ক্ষেত্রেও কিন্তু ওটা হওয়া উচিত ছিল, যেটা আমি এসে করতে পেরেছি। তুমি যখন দাঁড়িয়েছো, তোমাকে আমি বলছি বি প্রফেশনাল, হয়তো টিনার সঙ্গে তোমার ভার্বালি কোনো লড়াই হচ্ছে, কিন্তু তুমি যখন তার পাশে দাঁড়িয়েছো সেখান থেকে সরে যেও না চট করে। আজকে আমি যেমন বলছি সঞ্জয়ের পাশে অনেকে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, একবারের জন্য বলিনি, একবারের জন্য বলিনি। আমি বলেছি দেখুন পরবর্তী দিনে আপনারাও বিপদে পড়বেন, কারণ যাকে সাপোর্ট করছেন সে আদৌ এথিক্যালি ঠিক আছে না ঠিক নেই সেটা বিচার করার দায়িত্ব কিন্তু আমাদের, এবং সেটা লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে। যেহেতু তুমি ল নিয়ে পড়াশোনা করতে চাইছো, তোমাকে আজকের মতো আমি এটুকুই বলবো, কারোর সঙ্গে ব্যক্তিগত শত্রুতা রেখো না, ভিডিও টু ভিডিও কন্টেন্ট করো, নিশ্চয়ই করবে, কিন্তু ইপসিতাও তোমার শত্রু নয়, সীমাও তোমার শত্রু নয়। তোমাদের ব্যক্তিগত জায়গাটা হচ্ছে তোমাদের রোজগারের জায়গা এবং তোমাদের প্রফেশনাল, তোমরা ওয়াইটিতে তোমরা প্রফেশনাল আছো, এই প্রফেশনের মধ্যে আছো, সুতরাং নিজেদেরকে সেই লেভেলেই তুলে নিয়ে চলো যেটাতে মনে হবে যে তোমরা সকলে একটা জায়গাতে একত্রিত ভাবে এই প্রফেশনের মধ্যে থেকে কন্ট্রোভার্সি টু কন্ট্রোভার্সি করে আজকে একটা ভালো লেভেল নিয়ে। কিন্তু এখানে যা হচ্ছে, যার তার যখন তখন ভিডিও নিয়ে নোংরামি, কারো ব্যক্তিগত জিনিস নিয়ে কেচ্ছা কেলেঙ্কারি, এগুলো থেকে ওভারকাম করতে হবে, কারণ ছোট ছোট শিশুরা তোমাদের কাছ থেকে অনেক কিছু পাবে, অনেক কিছু শিখবে। এর বেশি তো আর বলার কোনো জায়গা আমার থাকে না। আশা করব তোমরা সকলে বুঝতে পারছো। আর লাইভটা এরপর কিন্তু ঠিক করতে হবে। সন্দীপ দাকে বলেছে নর্দমার কিট, এই সুতোবাইসও বলেছে, আর বলুক গিয়ে, আর বলবে না। এরপরে বলো জয়শ্রী, জয়শ্রী উঠেছে।
দিদি দিদি একটা কথা বলছি।
হ্যাঁ যাচ্ছি তো যাচ্ছি। আমি প্রথমে ছিলাম আউসগ্রাম, আউসগ্রাম থেকে গেলাম বর্ধমান, বর্ধমান থেকে বেরোলাম কালনা, কালনাটা এমন রাস্তা ঘুরপথে ঘুরে গেছি আমরা যে সিরিয়াসলি আমার পৌঁছাতে পৌঁছাতে 6টা 6:30 বেজে গেছে। 6টা 6:30টার পর আমি রিমিকে নিয়ে সিধা বড়বাবুকে ডাকলাম। বড়বাবু উইদিন 10 মিনিটসের, 10 মিনিটস নয় বোধ হয় 3 to 4 মিনিটসের মধ্যে উনি ওপরে ছিলেন, ড্রেস পরে নেমে চলে এলেন। আমি রিমিকে নিয়ে বড়বাবুর কাছে ঢুকলাম। বাকি কথাটা বলবো না, কি দিলাম আর কি করলাম সেটা রিমি বলতে পারবে। বড়বাবু বললে দেখুন আমি অ্যাসিস্ট্যান্স দিচ্ছি, আপনি চলে যান, তবে দুটো সিভিক ছাড়া আমি আজকে আপনাকে পুলিশ দিতে পারছি না। আমি বললাম ঠিক আছে, তাই লাগবে আমার, কারণ আমি কোনো আমার নিজের কোনো সিকিউরিটি নিয়ে আসিনি, খুব গোপনে কাজ করতে এসেছি। তারপরে আমি রিমিকে ওদের বাড়িতে কিন্তু বলো যে ধমকিই বলো চমকেই বলো কি হয়েছে, প্রীতমের মাকে বুঝিয়েই বলো বা প্রীতমকে বুঝিয়ে বলো, আমি রিমিকে রেখে দিয়ে এলাম। রিমিকে ওরা নিয়ে নেবো নাই বলছিল, মানে বলছে এইটা মিটে যাক, কটা ওই দিন যাক তারপরেই যাবে না। রিমি এখানে মরে যাবে মরে যাবে, পড়ে থাকবো পড়ে থাকবো, ওখানেই থাকবো। ওটা আমি পিঙ্কি পালকে ভিডিও করে দিইনি, তার মধ্যে কখন পিঙ্কি ভিডিও করেছে আমি সেটাও জানি না।
মিকিকে এবং পিঙ্কিকে আমি বারবার আস্তে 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 বোঝালাম, ওদেরকে বললাম আপনাদেরকে আমি বর্ধমান স্টেশনে ছেড়ে দেবো। তখন রাত্রি 11:30 বাজছে, কালনা থেকে কোনো ট্রেন নেই। আমি বললাম আমার গাড়িতে চাপালো, ওদেরকে আমার গাড়িতে চাপিয়ে নিয়ে এসে বর্ধমানের আগে যে শক্তিগড় প্ল্যাটফর্ম, শক্তিগড় প্ল্যাটফর্মের অপোজিটে গেট পড়ে গেছে, লাস্ট ট্রেন, দৌড়াতে দৌড়াতে একদম ভিতর পর্যন্ত গাড়ি ঢুকিয়ে দিয়েছি। ওদেরকে আমি ছাড়লাম, ওরা আমার সঙ্গে দুটো ছবি তুললো। আমি বললাম এগুলো কিন্তু ছাড়া যাবে না, সব জিনিস এখন গোপনে রাখতে হবে, 3 মাস এখন গোপনীয়তা চাই। তার কারণ একটা কাজে যেহেতু আর একটি মেয়ে জড়িত আছে, আমি চাইনি এই ভিডিওগুলো আসুক। ওরা কি করলো, নিজেদের মধ্যে ভালো সম্পর্ক দেখিয়ে 15 দিনের মাথায় চলে গেল। সম্পর্কগুলো থেকে এত এত পরের দিনে আমি সীমাকে পাঠিয়েছিলাম, যেহেতু দিশানির একটা ব্যাপার আছে, দিশানি কেমন আছে দেখতে পাঠিয়েছিলাম, সীমা গিয়ে কি করেছে না করেছে আমি সেটাও জানি না। তারপরে দেখলাম সেটাতে আরো বেড়ে গেল। তারপরে 15 দিনের মাথায় পিঙ্কি পাল আরো চলে গেল। আমরা কন্টিনিউয়াসলি লাইভ করেছি, ভিডিও করেছি, অডিও করেছি, আমাদেরকে বুঝতে তোমাদের কথা ভুল হচ্ছিল। আজকে তুমি বলো সেই মেয়েটা 1 মাস, আজকে 8-10 দিন হয়ে গেল, সেই মেয়েটা সিকিম ঘুরে চলে এলো, সেই মেয়েটা তার বরের সঙ্গে প্রমোশনে চলে গেছে, এবং সেই পরিবারটা তাকে ভালোভাবে মেনেও নিয়েছে।
একদম। আসলে একটা কথা বলবো নি ভাই, এই যে এই তিনটে ফ্যামিলিকে আমরাই প্রশ্রয় দিয়েছি।
কিন্তু সেদিন ওকে যাচ্ছে তাই বকেছি, চলে এলো, লাইভে দেখালাম, পায়ে ধরে ক্ষমা চাইলো, তার পরের দিনে আবার গাল দিয়ে দিল।
হ্যাঁ,
কি রে ভাই, কি কি অডিও চলছে, মানে এখানে গাল দিলে ভিউজ, গাল দিতে পারলেই ভিউজ চলে আসছে। মানে কোন লেভেলে আমাদের সমাজ ব্যবস্থা নেমে গেছে, যে গাল দিতে পারছে।
এটাই দিভাই, এটা তো দর্শকদেরও তো ভূমিকা আছে দিভাই।
আমি বললাম তারপরেও বলবি না, তখন অপূর্ব আবার আমি গাল দেবো, গাল দিতে দিইনি সেই রাত্রেবেলায়। সেই রাত্রেবেলা মামাইকে, যেহেতু তার আগের দিনে মামাইয়ের ছবি রিভিল করে মামাইকে অপমান করলো প্রীতম, সেটা আমি নিতে পারলাম না।
হুম হুম।
যে তুই একটা ব্লগার, তুই কেন একটা কন্ট্রোভার্সি চ্যানেলের বিরুদ্ধে তার ছবি রিভিল করে তাকে নোংরা নোংরা ভাষায়, তার মা বসে যাচ্ছে, তুই বসে যাচ্ছিস, কি দরকার তোদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করবে? কয়েকটা দিন হবে, এখন তো থেমে যাচ্ছে, আর তো নামার আর তো কিছু নেই, তোরা নিজেরাও শান্তি পেয়ে যাবি আস্তে আস্তে।
একদম।
কিন্তু ঘটনা হচ্ছে যারা কন্ট্রোভার্সি করছে তাদেরকে নিয়ে নোংরা কথা বলার জায়গা তোদের নয়। তোরা বড় ব্লগার, তোদের 3 লাখের ওপর ভিউ, 3 লাখ সাবস্ক্রাইবার, তোরা কেন এই 1000 2000 লোকের যার সাবস্ক্রাইবার নেই?
এটাই তো কথা।
এবং সব থেকে বড় কথা, মামার উদ্দেশ্যটা কি? সে একটা শিক্ষিত মেয়ে, সে একটা অফিসার, সে তোদের কন্ট্রোভার্সি করছে, সেটাকে পাল্টে নিয়ে নিজেরা ঠিক হয়ে যা। কিন্তু
অনুরোধ।
চেষ্টা করছেন। So I to feel bad for you. আবার আমি আপনাকে অনেক সময় গালাগালিও দিয়েছি যে এটা হচ্ছে এটা কি, কারণ অ্যাজ আ ভিউয়ার লাস্ট 2-2.5 বছর ধরে আমি বললাম আমি হিউম্যান রিসোর্সের লোক, আমি পিপল ম্যানেজমেন্ট নিয়ে ডিল করি, তো আমি জানি এটা কত শক্ত ফুল, তো এবং কত লোকের গালাগাল খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
কিন্তু প্রবলেম হচ্ছে ওই তবু আমাদের এই লেগে থাকা যে অভ্যেস, তো এখানে বললাম যে আমি আপনাকে পার্সোনালি গালিও দিয়েছি, হয়তো ফেসবুকের আপনার ওই যে ওই একটা ইয়ে ছিল ওখানে গিয়েও মানে আপনাকে গালি দিয়েছি যে কিছু করতে পারলে করুন, নাহলে চুপচাপে যান।
হ্যাঁ
তো কিন্তু প্রবলেম Yeah, I know.
আমি উত্তরটা দিয়েছি আপনাকে, ডিপ্লোমেসি উত্তরটা কেমন পেয়েছেন সেটা বলুন, ডিপ্লোমেসি উত্তরটা কেমন পেয়েছেন বলুন।
হ্যাঁ, একদম সুন্দর। ইয়া, সুন্দর। এবং যার জন্য আজকে বললাম কংগ্রাচুলেট করতে।
এটা তো বলুন যে আমি হিউজ ট্যালেন্টেড গাই, অ্যাকচুয়ালি আমি হিউজ ট্যালেন্টেড গাই, সেটা অস্বীকার করতে পারবেন না।
Yeah, you are absolutely talented এবং সব থেকে ভালো হচ্ছে আপনার পেশেন্স লেভেল। এবং আজকের লাইভে আমি পার্টিকুলারলি সোমাকে বললাম, দেখো আমি আমার ক্যামেরাটা অফ রাখছি, কারণ আমি কাজের জগৎ থেকে ফিরে বললাম যে স্নানের পরে I am straight into my night dress, so আমি পাবলিকলি not presentable.
এক্স্যাক্টলি।
তো কিন্তু যেটা হলো যে অ্যাজ আ ভিউয়ার আমি এই প্রথম একটা খুব পজিটিভ সাইন দেখছি। আমি এদের সবাইকে ভালোবাসি, কারণ এরা সবাই আমার কাছে কেউ ছোট মেয়ের মতন, বোনের মতন, এবং আমি তাদেরকে গালিও দিই। যেমন সুতপাকে অনেক কিছুতেই আমি গালাগাল দিই, কিন্তু আমি না আমি ওর গানের ভক্ত। ওর মধ্যে না সুতপা থাকলে ভালো।